বেশ ভালো ক্লিন। আমরা অনেক কিছু এখানে দেখো নিয়েছি। ও খাচ্ছে কিন্তু হ্যাঁ, দেখতেই পাচ্ছ।
আমি খাচ্ছি কিন্তু তোমাদেরকে লাগলে বলো। তরকা রুটি।
হ্যাঁ, তরকা রুটি।
আমি বর্তমানে আমার 69 বছর বয়স, আর হচ্ছে ক্লাস 7-এর ছাত্র।
ও, ক্লাস 7-এর যখন ছাত্র তখন থেকে আপনি দোকান বিজনেস করছেন।
ব্যবসা করছি। হ্যাঁ,
ওরা দোকানের স্টাফ সবাই বন্ধুর মতোই।
নাম রাজা, কাজ রাজা, ব্যবহারে রাজা।
Hello guys, welcome to my YouTube channel. আরও একটি নতুন ব্লগে তোমাকে স্বাগতম। আর আরজু ভাই আছে, রাহুল আছে, এইদিকে আরেকটা ভাই আছে, আর ওইদিকে তো আসিফ দাকে সবাই চেনে, এর আগে অনেক ভিডিওতে দেখেছো। আর ফাইনালি আমরা আমাদের এলাকার কাছাকাছি মানে বাহারালের একটা মিষ্টির দোকানে আমরা এসেছি। বেশ ভালো ক্লিন এবং দেখতেই পাচ্ছ কতটা মানে এখানে এসে কতটা ভালো লাগতে পারে। এখানে একটা বড় মাপের টিভি আছে। আমি ঘুরে ফিরে দোকানটা আবার দেখানোর চেষ্টা করবো। তোমরা ব্লগে লাস্ট পর্যন্ত উপস্থিত থাকো, ভিডিওটা দেখার চেষ্টা করো। আমরা অনেক কিছু এখানে দেখো নিয়েছি।
আমার সামনে তো যখনই এসছে কিন্তু আমার প্রচুর খিদা লেগেছিল বলে আমি ব্লগের আশায় না থেকে
হ্যাঁ দেখো, হ্যাঁ ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আমাদের।
আর আমি খাচ্ছি,
আমি শুধু পুরো খেয়ে নিয়েছি, ঠিক আছে, বলে আমার
হ্যাঁ, আর এই যে দেখো ও খাচ্ছে কিন্তু
আমি খাচ্ছি কিন্তু তোমাদেরকে
পেট খালি হয়ে গেছে।
হ্যাঁ
লাগলে বলো।
চলে আসো, যারা যারা খাবে,
একদম জলদি জলদি চলে আসে, সব ফ্রি আছে এখানে।
মিষ্টি খাওয়ার ইচ্ছে যাদের আছে তারা আসতে পারো। আর দেখতেই পাচ্ছ
ये क्या है, क्या है?
বেশ ভালোই সুস্বাদু, খুব সুন্দর লাগলো। মাঝে মধ্যে প্রায় আসি। আর সন্ধ্যাবেলা একটা রুটি পাওয়া যায় না?
হ্যাঁ,
তাই ফেভারিট রুটি পাওয়া যায় এখানে, তরকা রুটি।
কি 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 ওটা কি বলে ওটাকে? হ্যাঁ, তরকা রুটি। তরকা রুটিটা বেশ বিখ্যাত, ফেমাস। আর মিষ্টি তো জানো, বাহারাল মিষ্টি নাম হচ্ছে এখন।
মানে এত এত মানে অসাধারণ করে, মানে কিভাবে বলবো, তোমরা খাবে নিজে তারপরে বুঝতে পারবে।
এখানে কোথা কোথা থেকে কাস্টমার আসে আমরা একটু জানবো, জেনে নিয়ে বলছি।
দোকানদারের মালিকের সঙ্গে আমি পরিচয় করাচ্ছি। আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম দিগেন স্বর্ণকার।
দিগেন স্বর্ণকার। এলাকার তো সবাই চেনে, বাইরে হয়তো বাইরের লোকও চেনে। এখানে কত দূর থেকে কাস্টমার আসে?
বহু দূর দূরান্ত থেকে কাস্টমার আসে।
আর দোকানটা প্রায় কত দিনের পুরনো?
দোকান প্রায়, আমি বর্তমানে, আমার 69 বছর বয়স, আমি ক্লাস 7-এর ছাত্র, বাহারের স্ট্যান্ডে আছি।
মানে দোকানটা কতদিনের পুরনো প্রায়?
দোকানটা
কত বছরে?
প্রায় ধরে নাও যে 69 বছর বয়স হলো, 12 বছর বাদ দিয়ে দাও।
ও, 12 বছর থেকে আপনি দোকান স্টার্ট।
12 বছর বা 12 বছর ক্লাস সেভেনের ছাত্র
ও, ক্লাস 7-এর যখন ছাত্র তখন থেকে আপনি দোকান বিজনেস করছেন, মিষ্টান্ন বিজনেস।
ব্যবসা করছে। হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর লাগলো কথাগুলো শুনে। আর ইনারা কাস্টমার, ইনারা কতটা স্যাটিসফাইড, কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে এখানে? আপনারা তো থাকেন, কাজ টাজ করেন,
এখানে কেমন ভালো লাগছে আমাদের।
তা তো আছেই। মানে কেমন সেল হয়, সেলিং কেমন হয় এখান থেকে?
সেলিং ভালোই হয়।
দোকানদার বন্ধু এখানে এরা হ্যাঁ হ্যাঁ, পাড়া গ্রাম কিন্তু বেশ ভালোই।
বাজার পাড়া গ্রাম তো, এটা আমাদের পাড়া গ্রাম, শহর নয়, পাড়া গ্রামের মধ্যে হয়। পাড়া গ্রামের মধ্যে যা আছে ভালো।
আপনারা তো এখানে আসেন মাঝে মধ্যে, কেমন লাগে দোকানে আপনাদের?
না, ভালো লাগে।
খুব সুন্দর লাগে না?
আমার দোকানের স্টাফ ওরা সবটাই।
ওরা দোকানের স্টাফ সবাই বন্ধুর মতোই, এখানে বন্ধুসুলভ আচরণ করা হয়, সবারই মন খুব খুশি, এনজয়ে থাকে এরা। আর ছোট থেকে বড় সকল বয়সের এখানে আছে, স্টাফের মতোই আছে। খুব ভালো লাগলো এখানে দোকানটা খুব সুন্দর, ডিজিটাল নতুন করে সাজানো হয়েছে। তাহলে দোকানটা তো মনে হয় এরকম সাজানো ছিল না, কে সাজিয়েছে দোকান?
না না, এটা সাজিয়েছিল চাঁচলের একজন, চাঁচলের রাজা।
আপনার কেউ? ও, কেউ আপনার সম্পর্কের নাকি কেউ?
না, আমার সম্পর্ক না, ও মানে আসল কথা হলো তো ও কর্মী, কর্মী হিসাবে ওনাকে মানে কন্ট্রাক্ট বিশেষ ওনাকে দিলাম, কাজ করেছে, ভালো কাজ করেছে, সুন্দর কাজ করেছে, সুন্দর ব্যবহার, তার সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, নাম রাজা কাজ রাজা।
ও, মানে খুব সুন্দরভাবে কাজ করেছেন, একবারে মডেল করেছেন, টিভি টিভি লাগিয়েছেন দেখলাম, খুব সুন্দর করেছেন।
হ্যাঁ, নাম রাজা কাজ রাজা, হ্যাঁ, ব্যবহার রাজা, নাম রাজা কাজ রাজা, ব্যবহারে রাজা, অল সাইড রাজা, মানে মানে ভালো ছিল, এক বাক্যে ভালো ছিল।
আচ্ছা, আর নামে যেমন রাজা তেমন কাজেও রাজা। অসংখ্য, হ্যাঁ ভালো ছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি পুরো দোকানটা দেখাবো খুব সুন্দরভাবে, তোমরা দেখো।
ইউটিউব চ্যানেলটার নাম কি আছে?
ইউটিউব চ্যানেলের নাম আমি পরে বলে দিচ্ছি ভিডিওটা শ্যুট করার পরে। ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো একের পর এক দেখতে থাকো। তো যতক্ষণ নতুন ভিডিও আছে ততক্ষণের জন্য বাই।